রহমান রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। পবিত্র মাহে রমজান উপলক্ষে তারাবির নামাজের বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যে পবিত্র মাহে রমজানের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত চব্বিশ তারাবি আমরা সুন্দরভাবে সুসমাপ্ত করতে হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। এবং আমাদের এই মাদ্রাসারই প্রতিষ্ঠিত ছাত্রগুলা এবছর সবাই তারাবি পড়াইতে অংশগ্রহণ করেছে, এই হিসাবে আজকে আমরা তাদেরকে কিছু পুরস্কৃত করলাম এবং আমাদের এই সুন্দর অনুষ্ঠান কীরকম হয়েছে আমাদের ছাত্রদেরকে উৎসাহ দিবেন আমাদের এই প্রতিষ্ঠানের স্বনামধন্য প্রিন্সিপাল ডক্টর আবুল হোসেন মোহাম্মদ সুলাইমান জনাবকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানীয় অত্র মাদ্রাসার হিফজ বিভাগের প্রধান বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ মাওলানা ফখরুল ইসলাম হাফিজাহুল্লাহ, সম্মানিত আমার বিজ্ঞ সহকর্মীবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আল্লাহর অশেষ মেহেরবানি যে আমরা পবিত্র মাহে রমাদানের আজকে চব্বিশতম তারাবি শেষ করতে সক্ষম হয়েছে। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, পবিত্র মাহে রমাদানের এই যে তারাবি, এই নামাজ কত সুন্দরভাবে পড়া যায় এটাকে আমরা চিন্তায় নিয়ে এসেছি। আর এই অংশগ্রহণ করার জন্য আমাদের প্রত্যেক শিক্ষার্থীদের তাদের বিভিন্ন ছাত্রদের পড়াগুলো চমৎকার হয়েছে। এক একজন শিক্ষার্থী একইভাবে পড়েছে, অনেকেই বাইরে থেকে অংশগ্রহণ করেছেন এবং তারা শুনে খুব মুগ্ধ হয়েছেন যে এত সুন্দর তেলাওয়াত, এবং প্রত্যেক শিক্ষার্থী স্বাতন্ত্রিকতা রয়েছে এবং সুন্দর তেলাওয়াত করেছেন। এক্ষেত্রে আমাদের সার্বিক বিষয়গুলো দায়িত্ব পালন করেছেন এই বিভাগের প্রধান শ্রদ্ধেয় হাফিজ মৌলানা ফখরুল ইসলাম হাফিজাহুল্লাহ। তিনি প্রত্যেক দিন ছাত্রদেরকে রুটিন করে দিয়েছেন এবং তিনি এগুলো প্রতিদিন নিজের পিছনে থেকে কিছু নিজের নামাজ পড়িয়েছেন, আর ছাত্ররা যদি কোনো ভুল করে থাকে তাহলে তাদেরকে শুধরানোর চেষ্টা করেছেন। আলহামদুলিল্লাহ আমরা খুবই উপকৃত হয়েছি। আমাদের বারো জন শিক্ষার্থী এবছর নামাজ পড়িয়েছেন, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত এইভাবে, এবং আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার হয়েছে। আমি মনে করি এই সমস্ত শিক্ষার্থীদের পিতামাতা তাদের জীবন সার্থক, তাদের সন্তান যে হাফেজে কোরআন হয়েছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছেন যে আমি কোরআন অবতীর্ণ করেছি এবং এর সংরক্ষণের দায়িত্ব নিয়েছি। আর এই দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে তিনি নিজের দায়িত্ব পালন করেন, যে সমস্ত তার বান্দাদের সিলেক্ট করে কিছু বান্দা তিনি সিলেক্ট করে ফেলেন, এর মধ্যে থেকে এই সমস্ত শিক্ষার্থী রয়েছেন। আমি আশা করব তাদের সুন্দর তেলাওয়াত তারা শুধু আমাদের এই মাদ্রাসা নয় বরং বিশ্বে মুসলিমের এক সম্পদে পরিণত হবে এবং তারা এই কোরআন শুধু তেলাওয়াত নয়, কোরআনের অর্থ বুঝবে, ব্যাখ্যা তারা অনুশীলন করবেন এবং নিজে কোরআনের উপর আমল করবে, কোরআনের প্রচার করবে। এই কোরআনের সমাজ বাস্তবায়ন করার জন্য বিশ্বব্যাপী তাদের চেষ্টা অব্যাহত থাকবে। আমি মনে করি সিলেট আইডিয়াল মাদ্রাসা শুধু এই মাদ্রাসা নয়, এই বছর প্রায় একশো শিক্ষার্থী বিভিন্ন দেশে এই তারাবি নামাজের ইমামতি করছেন। আলহামদুলিল্লাহ দেশ বিদেশে, লন্ডনে, আমেরিকা আমাদের শিক্ষার্থীরা এই তারাবি নামাজ পড়াচ্ছেন। আলহামদুলিল্লাহ সবাই বিভিন্ন জায়গা থেকে সুনাম আমাদেরকে এই বিভিন্নভাবে পৌঁছে পৌঁছেছেন। আমরা আশা করব সিলেট আইডিয়াল মাদ্রাসার লক্ষ্য উদ্দেশ্যকে কেন্দ্র করে প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠার লক্ষ্য উদ্দেশ্য যাতে আমরা বাস্তবায়ন করতে পারি, এই প্রচেষ্টা অব্যাহত রাখি। অন্যান্য যারা ছাত্র শিক্ষার্থীরা রয়েছে তোমরাও সেভাবে চেষ্টা করবে। আমি মনে করি যে তোমাদের আব্বা আম্মা এই ভালো একটা প্রতিষ্ঠান চয়েস করেছেন, পাশাপাশি তোমাদের জীবন সার্থক যে তোমাদের আব্বা আম্মা এই মাদ্রাসা দিয়েছে এবং বিশেষ করে কোরআনের তোমাদেরকে ছাত্র বানিয়েছে, কোরআন মুখস্থ করার জন্য তোমাদেরকে পাঠিয়েছে, তাদের জীবন সার্থক। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই সুন্দর সুচিত শীতল যে চক্ষু শীতলকারী তোমরা রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা, তোমরা তোমাদের আব্বা আম্মা আত্মীয় স্বজনের চক্ষু শীতলকারী এবং তোমরা মুত্তাকিদের ইমাম হতে পারো, এই তৌফিক আল্লাহর কাছে কামনা করছি। সবাইকে আল্লাহ তাআলা কবুল করুক, আমাদের যে এই প্রচেষ্টাটা কবুল করুক। সবাইকে মুবারক জানিয়ে বিশেষ করে এই বারো জন শিক্ষার্থীর আব্বা আম্মা তারা আমাদের এই মাদ্রাসা দিয়েছে, তাদের এই যে প্রচেষ্টাকে আল্লাহ তাআলা কবুল করুক এবং তাদের লক্ষ্য উদ্দেশ্য যাতে বাস্তবায়ন হয় এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে মুবারক জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।